কানাডার ইমিগ্রেশন সিস্টেমে স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করার জন্যে রুল চেঞ্জিং চালু হতে যাচ্ছে খুব শীঘ্রই। এই রুল চেঞ্জিংয়ের ফলে অনেকগুলো বিষয় ফেস করতে হবে নতুন করে যারা কানাডাতে স্টুডেন্ট, ওয়ার্কার এবং ভিজিটর হিসেবে আসবেন তাদেরকে। গত বছরে ইন্ডিয়া এবং নাইজেরিয়ার অসংখ্য ব্যক্তিদেরকে এয়ারপোর্টে আটকানো হয়েছিল। তাদের ডকুমেন্টেশনে যথেষ্ট ঘাটতি ছিল। তাদের ভিসা পাওয়ার সময় তারা যে ডকুমেন্টগুলো সাবমিট করেছিল, পরবর্তীতে তাদের সাথে যে ডকুমেন্ট সেখানে সিমিলারিটি ছিল না। তো এই সমস্ত কারণে এখানে যে ভিসা পাওয়ার জন্যে অনেক ফেক ডকুমেন্টের মাধ্যমে আবেদন করা হয়, সেই বিষয়গুলো উদ্ঘাটিত হয়েছে। এছাড়াও 150টি স্টুডেন্টকে ডিপোর্ট করা হয়েছে, ইন্ডিয়ান স্টুডেন্টদেরকে, তারা ফেক ডকুমেন্ট শো করেছিল এই কারণে। তো এই বিষয়গুলোকে অবজার্ভ করে কানাডা গভর্নমেন্ট নতুন করে রুলস জারি করতেছে, নতুন রুলস চালু হতে যাচ্ছে। সেই বিষয়গুলিকে নিয়ে আজকের আপডেট আলোচনা। তো যারা ভবিষ্যতে Study Permit নিয়ে, ভিজিটর ভিসা নিয়ে এবং Work Permit নিয়ে আসবেন, তাদের জন্যে আজকের আলোচনাটি জানাটা, দেখাটা খুবই গুরুত্বপূর্ণ। ইভেন যারা আগে হয়তো কখনো ভিজিট করেছেন, ভবিষ্যতে রিভিজিট করবেন বা রিএন্টার করবেন, তাদের জন্যেও আলোচনাটি সহায়ক হবে। তো বন্ধুরা, আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের এই আলোচনায়। New Canada rule to clarify circumstances for questioning temporary residents. তো টেম্পোরারি রেসিডেন্ট ভিসা নিয়ে যারা আসবেন তাদেরকে কোশ্চেনের আওতায় ফেলা হবে। ইউজুয়ালি এই সিস্টেমটা অতটা স্ট্রিক্ট ছিল না, কিন্তু বেশ কিছু ফ্রড কেস উদ্ঘাটিত হওয়ার পরে গভর্নমেন্ট মনে করতেছে এটি রেগুলারলি হওয়া উচিত, যাতে করে জেনুইন ব্যক্তিরা এখানে এন্ট্রি করে এবং যারা এখানে কোনো বিভিন্ন পারপাস বা বিভিন্ন সুবিধা লাভের জন্যে ইমিগ্রেশন সিস্টেমটাকে কাজে লাগাতে চাচ্ছে, মিসইউজ করতে চাচ্ছে, তাদেরকে কিভাবে আটকানো যায় সেটাই মূলত এখানে পরিকল্পনা। এর ফলে কানাডাতে অবৈধ লোকের বসবাস কমে যাবে তুলনামূলক হারে এবং জেনুইন লোকরা ভিসা পাবে। তো এই বিষয়গুলো বা এই সিস্টেমগুলো করার জন্যে কানাডা গভর্নমেন্ট আপনার অ্যাপ্লিকেশন চলাকালীন সময় ইন্টারভিউ নিতে পারে, হতে পারে ইন পার্সন, হতে পারে অনলাইনে সেটা গুগল মিটে হতে পারে, জুমে হতে পারে। তো বিষয়গুলো আমরা আরও জানবো। আজকের আলোচনাটি অবশ্যই লেন্দি হবে। আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা প্রফেশনাল সার্ভিস নিতে চান, Work Permit ছাড়া Study Permit, এরপরে ভিজিটর ভিসা কিংবা পার্মানেন্ট রেসিডেন্স ভিসা, এগুলোর জন্যে আপনাদের যে কোনো ধরনের প্রফেশনাল সার্ভিসে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব প্রফেশনাল হেল্প দিয়ে। Immigration, Refugee and Citizenship Canada has unveiled its forward regulatory plan 2025 থেকে 2027। তো এখানে তারা মাল্টিপল অ্যামেন্ডমেন্টস নিয়ে আসতেছেন, যেটি নিয়ে আমরা কথা বলেছি। তার অধীনেই মূলত এই পরিবর্তনগুলোকে আইডেন্টিফাই করা হচ্ছে।
One of these will clarify specific circumstances under which foreign nationals holding immigration documents must comply with examination provisions of the Immigration and Refugee Protection Act, IRPA. As Canada remains a top destination for tourists, students, and workers, these updates are critical for anyone holding an immigration document, currently applying or planning to visit in future. Key obligations include answering questions truthfully and attending interviews when requested by immigration officer for foreign nationals who already hold immigration documents. The amendments aims to ensure the only genuine and foreign nationals, those contributing to Canada's social, cultural and economic fabric, enter the country while safeguarding the integrity of the immigration system and the safety of Canadians. তো যেমনটি শুনলেন, সেটা হচ্ছে ইমিগ্রেশন ডকুমেন্টের অপব্যবহার রোধ করার লক্ষ্যে এখানে ট্রুথফুললি ইনফরমেশন এবং ডকুমেন্টেশন যারা প্রোভাইড করেছেন তাদেরকে সার্ভিস দেওয়া নিশ্চিত করা এবং যারা ফেক ডকুমেন্ট বা এখানে মিথ্যার আশ্রয় গ্রহণ করেছেন ইন্টারভিউয়ের মাধ্যমে তাদেরকে সর্ট আউট করা, তা এই বিষয়গুলি মূলত নতুন করে চালু হতে যাচ্ছে। তো রিসেন্টলি এখানে একটি ঘটনা, ইন্ডিয়া এবং নাইজেরিয়ার ট্রাভেলাররা যারা এয়ারপোর্টে এসেছে তাদের ভিসা অ্যাপ্লিকেশনের সময় যে ডকুমেন্ট তারা শো করেছিল, পরবর্তীতে তাদেরকে এখানে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট এখানে ইন্টারভিউ নেওয়া হয় কানাডা বর্ডার সার্ভিস এজেন্সির মাধ্যমে। সেখানে তারা এখানে কোনো সদুত্তর দিতে পারেননি এবং তারা এখানে যে মিসইউজ করতেছিলেন সে বিষয়টি ধরা পড়ে। তারপর থেকে মূলত এই বিষয়গুলিকে কঠিন করার একটা সিদ্ধান্ত গৃহীত হয়, প্রস্তাবনা আকারে চলে আসে। The proposed amendments, what could be changing? The IRCC Forward Regulatory Plan proposed amendments to the IRPR, specifying when foreign nationals with immigration documents such as visitor visa, study permit or work permits must comply with IRPA examination provisions. তো এখানে নতুন প্রভিশন চালু হচ্ছে, সেটা যে তাদেরকে বাজিয়ে দেখবে, তাদের এক্সাম নেওয়া হবে। Truthful responses, mandatory honesty in answering officer question without falling for mispresentation and risking inadmissibility. তো এখানে আপনাকে অবশ্যই সদুত্তর দিতে হবে। আপনি যদি এখানে ফলস অ্যান্সার দেন এবং তাদের কাছে যদি অরিজিনাল ডকুমেন্টের সাথে আপনার কথা যদি মিল না থাকে, ভবিষ্যতে আপনাকে কানাডাতে ইনঅ্যাডমিসিবল করা হবে। Always remember that you can not say that you might have enter information in error. আপনি শুধু বলতে পারবেন না যে ভুলে এই ইনফরমেশনগুলো ঢুকে গেছে। হ্যাঁ, এই ধরনের বিষয় আসতে পারে, সিলি বিষয় হতে পারে, কিন্তু বৃহৎ কোনো বিষয় হবে না। Whatever the information you are entering, it needs to be true. Otherwise, it always has chance of becoming a mispresentation once found.
ম্যান্ডেটরি ইন্টারভিউ চালু হবে। এখানে যে ঘটনাটি ঘটবে, once an amendment is made, officer will have the power to require in person or virtual interviews to verify information, resolve discrepancies. তো এইখানে একটা বিশাল পাওয়ার পেয়ে যাবে অফিসাররা যদি এটি পাস হয়। দেখা গেলো আপনাকে অলরেডি ভিসা দেওয়া হয়েছে, এরপর ভবিষ্যতে যদি কোনো কারণে সন্দেহ মনে হয় আপনার একটি ইন্টারভিউ নিবে, নিয়ে আপনার ভিসাটি ক্যান্সেল করে দিতে পারে। অথবা আপনার অ্যাপ্লিকেশনটা অন প্রসেসে রয়েছে, আপনি ইমিগ্রেশন অফিসার আপনার ফাইলটা প্রসেস করতে গিয়ে কোনো একটা বিষয়ে কনফিউশনে পড়লো, তখন তিনি হয়তো একটা গুগল মিটের লিঙ্ক দিয়ে দিল আপনাকে, বা আপনাকে জুম লিঙ্কে দিয়ে দিল, আপনার সাথে কথা বলবে, বলে সদুত্তর আপনি যদি দিতে পারেন তো পার পেয়ে গেলেন, না হলে তারা স্পট আপনাকে রিফিউজ করে দেবে। When can an officer ask for an examination? কখন এই ধরনের পরীক্ষাগুলো আসবে, কখন এই ধরনের ইন্টারভিউ হবে? An amendment is set to prescribe circumstances in which an immigration officer can ask for an examination, such as answering question truthfully and appearing for an interview when requested by the officer. The changes target fraud while welcoming genuine visitors. By codifying these requirements, Canada aims to deter misuse of immigration pathways like fake documents or overstays, which around 1 to 2% refusal in 2023. তারপরে এখানে যেটা বলা হচ্ছে, events like 2024 CBSA turn back among Nigerian and Indian travelers amid perception of visa abuse and CBSA response emphasizing case by case admissibility have fueled push for clearer rules. আচ্ছা, তাহলে বুঝতে পারলেন এখানে কিছু বিষয় তুলে ধরা হলো। Who could be affected by the new amendment? এটা দ্বারা কারা প্রভাবিত হবে, কাদের স্বার্থ বিঘ্নিত হবে, সেটা একটু ভালো করে বুঝুন। Current document holders, those with valid TRV, ETA, study permit or work permits may face additional security scrutiny during extension or re-entry or even inland inadmissibility concern arise. তো আপনাদের যাদের অলরেডি ভিসা আছে, যারা এখন কানাডাতে এন্ট্রি করেনি করবেন, ইভেন যারা কানাডাতে এন্ট্রি করেছেন তাদেরও এই ধরনের ইন্টারভিউ নিতে পারে বা এই ধরনের স্ক্রুটিনিগুলো চলে আসতে পারে। Current applicants, individuals awaiting visa decision could encounter stricter assessments or interview request. এরপরে কি হচ্ছে, future visitor, anyone planning to visit Canada post 2025 could prepare for enhanced examination process. তো যারা 2025 সালে বাকি সময় আবেদন করবেন তাদের অবশ্যই এখানে অনেকগুলো বিষয়ে প্রস্তুতি রাখতে হবে। This include tourist, over 1 million international student and temporary workers in sector like tech and agriculture. Even visa exempt country, যে সমস্ত কান্ট্রির ভিসা লাগে না তাদেরকেও এখানে ইন্টারভিউ নেওয়া হবে, তাদেরকে চেক করা হবে। Impact on Canadian and business, এটার ফলে যে কী প্রভাব পড়বে সেটা একটা বিষয় এখানে তুলে ধরা হয়েছে। However, delays could indirectly affect tourism, which lost Canada 1.2 billion to visa backlog in 2024.
এখানে একটা ফ্রডের কথা বলা হচ্ছে, 2024-এ স্টুডেন্ট ভিসা স্ক্যাম লিডিং 150 জনকে ডিপোর্টেশন করায়, এই তথ্যগুলো তাদের কাছে আছে। Similarly, 2024 CBSA action against Indian Nigerian arrivals reflect broader concern over entry misuse. Expert tips for travelers to navigate proposed new rules. তো নিউ রুলসের সাথে অ্যালাইন করে আপনি কীভাবে আবেদন করবেন সেই বিষয়টি এখন আমরা একটু কথা বলবো। আমরা রিসেন্ট টাইমে অনেকের দেখেছি ভিজিট ভিসা রিফিউজ হয়েছে, এরকম অনেক 8-10টা কেস যদি নেওয়া হয় তাদের ডকুমেন্টের যথেষ্ট সিমিলারিটি রয়েছে। দেখা গেলো যে একটা সিএ রিপোর্ট দিয়ে দিছে, কিছু রেন্টাল এগ্রিমেন্ট বানাই দিছে, অথবা দেখা গেল যে আপনার এখানে সামারি ডিট দিয়ে দিছে। তো বোঝা যায় যে এগুলো কোনো একটা বিশেষ এজেন্সির মাধ্যমে তারা কাট কপি পেস্ট করে এখানে এইভাবে করেছে। তো এই বিষয়গুলো তাদের মুখস্থ হয়ে গেছে। এই ধরনের এইভাবে ডকুমেন্টগুলো সাজাইলে আসলে সন্দেহের উদ্রেক করে বেশি। এই জন্য আপনাদেরকে আরও মোর বেটার প্রফেশনাল সার্ভিস নিতে হবে। আমরা এই ক্ষেত্রে আপনাদেরকে সহযোগিতা করে থাকি, চেষ্টা করে থাকি এবং এই জন্য আমাদের ভিসা রেশিও ভালো আলহামদুলিল্লাহ। Whether you are a tourist eyeing Banff, a student enrolling at UBC, a worker joining a tech firm, or simply planning a future visit, preparation is key to navigate new rules. Below are detailed expert-backed strategies to ensure compliance and smooth experience tailored for current document holders, applicants, and prospective travelers. Prioritize honesty and transparency. আপনার ফর্মের মধ্যে ইনফরমেশন এবং যে ডকুমেন্ট দিচ্ছেন এখানে অবশ্যই আপনি অনেস্টলি সব কিছু প্রোভাইড করবেন। আদারওয়াইজ এখানে যে ঘটনা ঘটতে পারে, the amendments emphasize truthful responses to officer inquiries. The mispresentation carrying severe consequences, including 5-year ban from Canada under IRPA section 40। তো IRPA section 40-এর জন্য 5 বছরের জন্য আপনি ব্যান করে দিতে পারে যদি মিসপ্রেজেন্টেশন করেন। Many might have lied or made fake claims, but understand that it can affect you and your life severely now as IRCC is becoming more vigilant now. For current document holders, যারা অলরেডি ভিসা পেয়ে গেছেন তাদের জন্য, তাদেরকেও কিন্তু ধরবে। If extending a visa or entering Canada, ensure all information matches your original application. অর্থাৎ শুরুতে যে অ্যাপ্লিকেশন জমা দিয়েছেন, অনেকেই অ্যাপ্লিকেশন করেন বিভিন্ন এজেন্সির মাধ্যমে, সেই তথ্যগুলো আপনারা রাখেন না, এই ভুল কখনোই করবেন না। A to Z key key document, কী কী তথ্য দেওয়া হচ্ছে সবগুলোর ব্যাপারে তথ্য রাখবেন, সেগুলো চেয়ে নেবেন। অ্যাকচুয়ালি যেগুলো সাবমিট হয়েছে সেগুলো নেবেন। দেখা গেলো আপনি যে ডকুমেন্টগুলো আপনাকে দিল সেটা হয়তো র ডকুমেন্ট আর কারেকশন ডকুমেন্ট সাবমিট করা হয়েছে। কারণ এই যে দেখেন এখানে বিষয় ক্লিয়ারলি মেনশন করা হয়েছে, অ্যাপ্লিকেশন যে সাবমিট করা হলো সেটার সাথে ম্যাচ করে আপনি যখন কানাডাতে এন্ট্রি করবেন সেগুলো আদৌ আছে কিনা, এখানে ডিসক্রিপেন্সি শো করতেছেন কিনা, এই বিষয়গুলো তারা খোঁজখবর নেবে। এগুলো আপনার সুন্দর করে এক্সপ্লেন করতে হবে। For applicants, provide accurate detail on forms even for minor question like travel history. 2023 সালে অনেকেই শুধুমাত্র ইয়েস নো বা এখানে মিস ইনফরমেশন দেওয়ার কারণে অনেকের ভিসা রিফিউজ হয়েছে। ফর ফিউচার ভিজিটর, যারা ভবিষ্যতে আসবেন, start compiling truthful records now. An officer may request historical data during future applications or interview. Actionable tips: review your application before submission or entry. If questioned, answer concisely, avoiding embellishment. For example, a tourist should clearly state their itinerary, visiting Toronto or a week to see family rather than give vague responses. Prepare comprehensive documentation. একটু ভালো করে খেয়াল করুন। The amendments may require additional evidence to verify intent, especially during interviews or secondary inspections. Robust and honest documentation ensures officers and reduces refusal risk. For current document holders, carry update documents when traveling or applying for extensions, such as a proof of ongoing enrollment, student employment contracts, or travel plans. Also, remember your statement of purpose for student, purpose of visit for visitors, work you are doing at workplace, and itinerary you initially submitted to get visa. এগুলো যে যে যা কিছু দিয়েছিলেন, সাবমিট করেছিলেন, সবগুলো সংরক্ষণ করে রাখবেন। এগুলোর উপরই ইন্টারভিউ হবে, অথবা আপনি দেখা গেলো যে ওই সময় যা দিচ্ছেন, পরবর্তীতে যেগুলো দিচ্ছেন মিল পাচ্ছে না, তাহলেই ঝামেলা হবে। For applicants, submit detailed evidence upfront, including bank statement, travel itineraries, letter from Canadian host. For instance, a student applying for a study permit should include an acceptable letter, proof of tuition payment, and a study plan. For future visitor, begin gathering documents early, such as employment letter or property ownership records, to demonstrate ties to your home country. This is crucial for proving you will leave Canada after your stay. তো এই ডকুমেন্টগুলো সাথে করে নেবেন, সাথে রাখবেন, যাতে করে এখানে মিসম্যাচ না হয়। Actionable tip: organize documents in a digital physical folder, digital and physical. অর্থাৎ আপনি যে তথ্যগুলো ইমিগ্রেশনে জমা দিয়েছেন সেগুলো ডিজিটাল ডকুমেন্ট হিসেবে আপনি রাখবেন সাথে, সেটা মোবাইলে হতে পারে, ট্যাবে হতে পারে, আর সেগুলোর হার্ড কপিগুলো সাথে করে রাখবেন। Include a cover letter summarizing your purpose, attending conference in Vancouver, and cross reference all evidence. Use IRCC document checklist for your visa type. Anticipate and prepare for interviews. Mandatory interviews are a cornerstone of the amendments. নতুন যে সংশোধন আসতেছে, এটার ফলে এখানে ইন্টারভিউ হওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যাবে, allowing officers to prove inconsistencies or verify intent. যদি অফিসারের কাছে কোনো তথ্য নিয়ে সন্দেহ তৈরি হয়, তাহলে তারা অফলাইনে, অনলাইনে যে কোনোভাবে ইন্টারভিউ নিবে। Being unprepared can lead to delays or refusals, as evidenced by 2024 CBSA case where travelers faced extended questioning. For current document holders, যারা বর্তমানে ভিসা নিয়ে আছেন তাদের জন্য, if extending a permit or re-entering, expect interviews to confirm compliance. For applicants, interviews may be requested during visa processing, especially if applicants lack clarity or raise a red flag. Future visitor, Plan for potential interviews as a part of the application or entry process post 2025, familiarizing yourself and with common question about travel purpose, finances and ties. এখানে অ্যাকশনেবল টিপস বলা আছে, আপনারা একটু দেখে নিন, লেন্দি করবো না। Monitor application status proactively for current document holder, for applicant, এগুলো স্কিপ করতেছি। Seek professional guidance for complex cases. তো এখানে কোনো বিশেষ কমপ্লেক্স কেসে যদি পড়ে যান অবশ্যই প্রফেশনাল সার্ভিস নেবেন। যদি লোকাল কনসালটেন্টদের মাধ্যমে করা যায় তাহলে ভালো, না হলে একজন ইমিগ্রেশন লয়ারের মাধ্যমে এই কেসগুলো ডিল করবেন, যাতে করে উনি প্যাচ ছোটাতে পারে। এই আর কি আজকের আলোচনা আমরা শেষ করব। আমাদের সাথে যারা ছিলেন আশা করছি তথ্যগুলো আপনাদের কাজে লাগবে প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে। Plan for port of entry compliance for future visitor, actionable tip, অনেকগুলো টিপস রয়েছে, অনেকগুলো স্লাইড, সবগুলো কথা বলা যাবে না। তো আজকের আলোচনা আমরা ইতি টানবো। আমাদের সাথে যারা ছিলেন দেশ বিদেশ থেকে, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।